জগন্নাথের রথের টানে দুগ্গা আসে মর্তপানে। রথযাত্রা এলেই এই কথাটা প্রায়ই আমাদের কানে আসে, কিন্তু আপনারা কি জানেন এর অর্থ কী? রথযাত্রার সাথে মা দুর্গার মর্তালোকে আসারই বা কী সম্পর্ক রয়েছে? বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আসতে এখনও বাকি ৮৬ দিন। তারপরেই মহালয়ার পুণ্যতিথিতে পিতৃপক্ষের অবসানে সূচনা হবে দেবীপক্ষের। কিন্তু অনেকেই জানেন না, রথযাত্রার দিন থেকেই আসলে শুরু হয়ে যায় দুর্গাপুজোর প্রস্তুতি। নিশ্চয়ই ভাবছেন এটা কি করে সম্ভব? আসলে প্রতি বছর রথযাত্রার দিনেই বেশিরভাগ পূজা প্যান্ডেলের খুঁটি পুজো হয়। এদিন পুজো করতে না পারলে পরের অন্যান্য শুভ দিনগুলিকে বেছে নিতে হয়। আর এই খুঁটি পুজোর মাধ্যমেই দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে। অনেক বনেদি বাড়িরই নিয়ম রথযাত্রার দিন কাঠামো পুজোর মধ্যে দিয়ে খড়ের মূর্তির গায়ে মাটি দিতে হয়। জগন্নাথের স্তব গাঁথার মধ্যে দিয়ে রথযাত্রার সকালে শুরু হয়। বেলা বাড়তেই ঠাকুর দালান থেকে ভেসে আসে ঢাকের শব্দ। এরপর রথের রশিতে টান পড়তেই দুর্গা প্রতিমার গায়ে পড়ে প্রথম মাটি। আর এভাবেই প্রতি বছরের ন্যায় এবছরও রথযাত্রার মধ্যে দিয়েই শুরু হলো বাঙালির দুর্গাপুজোর প্রস্তুতি। তবে এই খুঁটি পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে নানান ঐতিহ্য কাহিনী। মূলত খুঁটি পুজোর ধারণাটি এসেছে প্রায় শত বছর পুরনো এক রীতি থেকে। আগে এত ক্লাব, থিম, প্রতিযোগিতার পিছনে ছোটাছুটি ছিল না। পুজো মানেই ছিল বনেদি বাড়ির সাবেকি প্রতিমা। আর সেই সময় মূলত বাড়ির ঠাকুর দালানে গড়া হতো প্রতিমা। অনেকেই রথযাত্রার শুভ দিনে মাটির প্রতিমার কাঠের ফ্রেমকে পুজো করতেন, যেটি কাঠামো পুজো বলেই পরিচিত। এরপর একটু একটু করে গড়ে উঠত দুর্গা প্রতিমা। একসময় পুজো প্যান্ডেল মানে ছিল বাঁশ ও রঙিন কাপড়ের তৈরি প্যান্ডেল। সময়ের সাথে সাথে ধীরে ধীরে সেই বাঁশের সঙ্গে যুক্ত হয়েছে থার্মোকল, চট, প্লাস্টিক, কাঠ, পাট, প্লাস্টার অফ প্যারিস, সিমেন্ট, আরও কত রকম সামগ্রী। কলকাতার হেভিওয়েট পুজো প্যান্ডেলগুলির পাশাপাশি ছোটোখাটো প্যান্ডেলও থাকে থিমের নয়া চমক। গত কয়েক বছর ধরে জাঁকজমক করে খুঁটি পুজো উৎসব পালন করাও একটা ট্রেন্ডে পরিণত হয়েছে। বর্তমানে খুঁটি পুজোর চাকচিক্য বেড়ে গিয়েছে অনেকটা। আগের পুজো প্যান্ডেলের উদ্বোধনে দেখা যেত তারকা বা রাজনৈতিক ব্যক্তিত্বদের, কিন্তু যুগের সঙ্গে তাল মিলিয়ে খুঁটি পুজোর দিন থেকেই এখন বিভিন্ন বড় বড় পুজো প্যান্ডেলগুলিতে তারকাদের আমন্ত্রণ জানানো হয়। খুঁটি পুজো বা দুর্গা ঠাকুরের কাঠামো পুজোর সঙ্গে সঙ্গে কুমোরটুলিতেও ব্যস্ততা শুরু হয়ে যায়। এবার ধীরে ধীরে কাঠামোয় রূপ পেতে শুরু করবে দুর্গা প্রতিমা। প্যান্ডেলে প্যান্ডেলে থিমের কাজ শুরু হয়ে যাবে।
আর তার সঙ্গে চলবে এবারে কোন পুজো কাকে টেক্কা দেবে তার প্রস্তুতি। ইউনেস্কোর হেরিটেজ তকমা পেয়েছে বাংলার দুর্গাপুজো। গত বছর ইউনেস্কোর প্রতিনিধিদের নিয়ে এলে এলাহি আয়োজন করে প্রায় এক মাস ধরে চলেছে দুর্গাপুজো। এবছরও সেই রকম কিছু হবে এমনটাই আশা করা যায়। সব মিলিয়ে রথযাত্রার পুণ্যতিথিতে রথের রশিতে টান পড়া শুরু মানেই বাঙালির দুর্গাপুজোরও কাউন্টডাউন শুরু বলা যায়। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।